201 গম্বুজ প্রতিষ্ঠাতা আলহাজ বিন মুক্তাদির ইসলাম সাহেব, তার জন্য দোয়া করি। অন্যতম দাতা ইউনুস বাদল সাহেব, তার জন্য আমরা সকলেই দোয়া করব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ, জামাতের সহিত জুমার নামাজ আদায় করার পর তোমার প্রিয় বান্দাদেরকে নিয়ে তোমার শাহী দুয়ারে হাত তুলেছি। আল্লাহ, ২০১ গম্বুজ মসজিদ বাংলাদেশের ঐতিহ্যবাহী মসজিদ, বড় জামাত, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে দূর দূরান্ত থেকে বহু পথ পাড়ি দিয়ে ২০১ গম্বুজ মসজিদ আমার ভাইয়ারা, বাবাজিরা, পর্দান্তের মা বোনেরা বড় একটি আশা নিয়ে তোমার দ্বারে হাত তুলেছে। বড় জামাত দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে। আল্লাহ তাআলা আমার ভাইয়েরা, বাবাজিরা, পর্দার মা বোনেরা যে যে আশা নিয়ে তোমার দ্বারে হাত তুলেছে, আল্লাহ মুহররম মাসে দোয়া কবুলের মাসে আল্লাহ তাআলা যে যে আশা নিয়ে তোমার দ্বারে হাত তুলেছে, তুমি তো অন্তর্যামী, আমাদের কারো হাতকে খালি হাতে ফিরাইয়া দিও না রে মাবুদ। যে যে আশা নিয়ে তোমার দ্বারে হাত তুলেছে আল্লাহ, আমাদের চোখের পানির ফোঁটা জমিনে পড়ার আগেই আমাদের দোয়াগুলো তুমি আরশে আজিমে কবুল করিয়া নাও। আল্লাহ তাআলা আমার ভাইয়ারা, বাবাজিরা, মা বোনেরা যে বুক ভরা আশা নিয়ে তোমার দ্বারে হাত তুলেছে, আল্লাহ মেহেরবানি করে দয়া করে আমাদের প্রত্যেকের মোনাজাতগুলো কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ তাআলা দীর্ঘ সময় কোরআন ও হাদিস থেকে আলোচনা করা হয়েছে, তোমার হাজারো হাজার বান্দাদেরকে নিয়ে জামাত মধ্যে নামাজ আদায় করেছি। অল্প যা কিছু আমল করিলাম, আমাদের অল্প আমলগুলির মধ্যে সকল প্রকার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে এর সব হাজার হাজার করে কোন বৃদ্ধি করে এর সবগুলো তুমি সোনার মদিনা আমাদের প্রিয় নবীজির রওজা পর্যন্ত সবের হাদিয়াগুলো তুমি পৌঁছাই দাও। আল্লাহ তোমার প্রিয় হাবিবের উসিলায় আদম থেকে আজ পর্যন্ত যত মুমিন নারী পুরুষ অন্ধকার কবরে শায়িত আছেন, আল্লাহ আমাদের অনেকের জনম দুঃখী বাবা দুনিয়াতে নাই, ৩.৫ হাত মাটির ঘরে পড়ে আছে। আমাদের অনেকের জনম দুঃখিনী মা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে। আমাদের আব্বা আম্মা দাদি নানানি পৃথিবীর যে প্রান্তে ৩.৫ হাত মাটির ঘরে শায়িত আছে, তাদের প্রত্যেকের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিয়ে কিয়ামত অবধি প্রত্যেকের কবর তুমি জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করিয়া দাও।
আল্লাহ তাআলা বিশেষ করে ২০১ গম্বুজ মসজিদ প্রতিষ্ঠাতা আলহাজ বীর মুক্তিযোদ্ধা ইসলাম সাহেব, ইউনুস বাদল সাহেব, পাথালিয়া গ্রামবাসী, আল্লাহ তাআলা যারা ২০১ গম্বুজ মসজিদকে ভালোবেসে টাকা দিয়ে সহযোগিতা করে, সার্বিক সহযোগিতা করে, সেই সাথে এই পাথালিয়া গ্রামের এই পার্শ্ববর্তী কবরস্থানে আল্লাহ তাআলা আমাদের যে আত্মীয় স্বজন এই দক্ষিণ পাথালিয়া কবরস্থানে ৩.৫ হাত মাটির নিচের বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ এই পাথালিয়া গ্রামের প্রত্যেকটা নারী পুরুষের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে এই পাথালিয়া কবরস্থানের প্রত্যেকটা কবরকে তুমি জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করিয়া দাও। আল্লাহ তাআলা অত্র মসজিদের প্রতিষ্ঠাতা আলহাজ বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম সাহেবকে দীর্ঘ হায়াত তুমি দান করিয়া দাও। ইউনুস বাদল সাহেবকে দীর্ঘ হায়াত তুমি দান করে দাও। আল্লাহ, যারা ২০১ গম্বুজ মসজিদকে ভালোবাসে, অর্থ দিয়ে সার্বিক সহযোগিতা করে আল্লাহ, তাদের প্রত্যেকে এই মসজিদের উসিলা আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের সকল গুনাহগুলো তুমি মাফ করিয়া দাও। আল্লাহ তাআলা বাংলাদেশকে শান্তিময় জনপদ হিসেবে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। এ আল্লাহ তাআলা সম্প্রতি যারা শহীদ হয়েছে আল্লাহ, নিহত হয়েছে, তাদের প্রত্যেকে শহীদি মর্যাদা তুমি দান করো। সকল প্রকার আল্লাহ তাআলা বিশৃঙ্খলা থেকে আল্লাহ, অনেক মায়ের বুক খালি হয়ে গিয়েছে, অনেক বাবা সন্তান হারা হয়েছে, অনেক সন্তান আল্লাহ তাআলা বাবা হারা হয়েছে আল্লাহ, অনেক কলিজা টুকরা সন্তানকে হারিয়েছে আল্লাহ, অনেকে অনেক কলিজা টুকরা বাবা তার সন্তানকে হারিয়েছে, অনেকে মা হারা হয়েছে আল্লাহ। যারা দুনিয়াতে আল্লাহ তাআলা যারা সম্প্রতি যারা মারা গিয়েছে প্রত্যেকে শহীদি মর্যাদা তুমি দান করো। আল্লাহ তাআলা যারা নিহত হয়েছে আল্লাহ প্রত্যেকের পরিবারের আয় রোজগার তুমি গায়ে পূরণ করিয়ে দাও আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের মানুষ, আমাদের এই দেশের প্রতিটি নাগরিকের কলিজার মধ্যে একটু মানুষত্ব বোধ তুমি সৃষ্টি করে দাও আল্লাহ। প্রত্যেকের দিলের মধ্যে তুমি রহম দাও, দয়া দাও আল্লাহ। প্রত্যেকের মধ্যে আরেকটি কলিজা তুমি বসাই দাও, প্রত্যেক অনুভূতি শক্তি তুমি দান করো আল্লাহ। মানুষ মানুষকে ভালোবাসবে জীবনের চাইতে বেশি আল্লাহ। মানুষে মানুষে কেমনে খুন করে, কেমনে হত্যা করে আল্লাহ। মুসলমান হয়ে মুসলমান ভাইয়ের রক্ত কেমনে পান করে আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের মধ্যে একটু মানুষত্ব বোধ, মানবতা বোধ আল্লাহ তাআলা প্রত্যেকের দিলের মধ্যে একটু দান করো। ভাই ভাই কেউ কেউ যেন আঘাত না করে, কেউ যেন কাউকে হত্যা না করে আল্লাহ। একটি শান্তিময় জনপদ হিসেবে এই সোনার বাংলায় কবুল আর মঞ্জুর করিয়ে নাও। আল্লাহ তাআলা সোনার বাংলাদেশে সোনার বাংলাদেশ হিসেবে কবুল আর মঞ্জুর করিয়ে নাও। আবার বলে আল্লাহ আমাদের প্রত্যেকের দিলের মধ্যে একটু মানুষত্ব বোধ একটু জাগ্রত করিয়ে দাও। আল্লাহ তাআলা একদিন হয়তো দুনিয়া থেকে চলে যাব, আমাদের প্রত্যেকের জীবনের সকল গুনাহগুলো মাফ করিয়ে দাও। আমাদের বিদায় যেন হয় রমজান মাসে রোজা রেখে খানায় কাবা বাইতুল্লাহর সামনে রোজা রাখা অবস্থায় জুমার নামাজ পড়াকালীন সেজদারত অবস্থায় আমার প্রত্যেকের যেন মৃত্যু, আমাদের সকলকে সেই তৌফিক তুমি দান করিয়া দাও। স্বপ্ন জেগে একবার হলেও তোমার প্রিয় হাবিবকে স্বপ্ন দেখার তৌফিক তুমি দান করিয়া দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।